যে নাস্তিকরা সবসময় স্রষ্টার অস্তিত্বের সপক্ষের যুক্তিগুলোকে ভেঙে দেওয়ার জন্য সবসময় যে যুক্তিটি নিয়ে আসে সেটি হচ্ছে স্রষ্টাকে কে সৃষ্টি করলো। স্রষ্টা যিনি হবেন তিনি যদি তাকে যদি কেউ সৃষ্টি করে থাকে তাহলে তো তিনি স্রষ্টা হলেন না। ছবি যিনি এঁকেছেন তাকে কে এঁকেছে? আগুন তো সব কিছুকে তাপ দেয়, তো আগুনকে কে তাপ দেয়? সূর্য কিন্তু চলছে, তো সূর্য কয় পদে চলছে? যেরকম ধরেন আমি বললাম যে আমি আজকে ক্যামেরাতে ভিডিও বানাবো, এখন অনুমতি লাগবে কার? বলে হচ্ছে আমার অনুমতি লাগবে আমার উপরের একজন ব্যক্তির কাছ থেকে। সে অনুমতি নিবে কার কাছ থেকে? আরেকজন ব্যক্তির কাছ থেকে। সে অনুমতি নিবে কার কাছ থেকে? আরেকজন ব্যক্তির কাছ থেকে। অর্থাৎ এভাবে চলতে থাকলে আমার কখনো ভিডিও বানানোই হবে না। তাহলে এই মহাবিশ্বর যিনি সৃষ্টিকর্তা তিনি যদি না থাকেন এবং এটা যদি ধারাবাহিকভাবে চলতে থাকে তাহলে এটি এই মহাবিশ্বটা কোনোভাবে অস্তিত্বে আসাই সম্ভব না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা জানি যে নাস্তিকরা সবসময় স্রষ্টার অস্তিত্বের সপক্ষের যুক্তিগুলোকে ভেঙে দেওয়ার জন্য সবসময় যে যুক্তিটি নিয়ে আসে সেটি হচ্ছে স্রষ্টাকে কে সৃষ্টি করলো। এই যুক্তিটি আমরা সবসময় নাস্তিকদের কাছ থেকে শুনে থাকি যে তোমরা যে বলছো যে মহাবিশ্বের একজন সৃষ্টিকর্তা আছেন, তাহলে প্রশ্ন তো এটাও রয়ে যায় যে স্রষ্টাকে কে সৃষ্টি করলো। তো আমরা প্রথমত এই শব্দের মধ্যেই আমাদের উত্তরটিকে খুঁজে নিব। সেটি হচ্ছে যে স্রষ্টাকে যখন আমরা হচ্ছে প্রমাণ করছি তখন তারা বলছে স্রষ্টাকে কে সৃষ্টি করলো। যদি স্রষ্টাকে কেউ সৃষ্টি করে থাকে তাহলে তার এই স্বীকারোক্তি কি সঠিক হলো যে স্রষ্টাকে কে সৃষ্টি করলো? কারণ স্বীকারোক্তির মধ্যে তিনি বলছেন স্রষ্টাকে কে সৃষ্টি করলো, অর্থাৎ স্রষ্টার এক্সিস্টেন্সকে সে মেনে নিয়ে এই প্রশ্নটি সে দাঁড় করিয়েছে যে কে সৃষ্টি করলো। কারণ হচ্ছে স্রষ্টা যিনি হবেন তিনি যদি তাকে যদি কেউ সৃষ্টি করে থাকে তাহলে তো তিনি স্রষ্টা হলেন না। তাহলে তার এই প্রশ্নটার যে মূল জায়গা সেটি হচ্ছে স্রষ্টাকে কে সৃষ্টি করলো, স্রষ্টাকে কিভাবে সৃষ্টি করা যায়, এটাই কিন্তু হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয়। যেরকম একটি উদাহরণ দিলে আপনারা স্পষ্ট বিষয়টি বুঝতে পারবেন, সেটি হচ্ছে ছবি যিনি এঁকেছেন তাকে কে এঁকেছে। দেখেন, ছবি যিনি আঁকেন এই প্রশ্নটা সাথে এটা কিন্তু যুক্ত যে ছবি যিনি আঁকেন তাকে আঁকা যায় না। কারণ হচ্ছে ছবি যিনি আঁকেন ছবির অস্তিত্ব আর যিনি এঁকেছেন তার অস্তিত্ব কিন্তু এক নয়। যদি তিনি ছবি আঁকার কারণে সে নিজেই যদি তাকে যদি কেউ আঁকে তাহলে তিনি নিজেই কিন্তু ছবি হয়ে যেতেন। তো তিনি যদি ছবি হয়ে যান তাহলে তিনি আর একটা জিনিসকে কিভাবে আঁকতে পারেন, এই প্রশ্নটা কিন্তু আসলে রয়ে যায়। তো এই যুক্তিটি আমাদেরকে আগে ভালো করে বুঝতে হবে যে স্রষ্টাকে কে সৃষ্টি করলো, এই প্রশ্নটির মধ্যেই মূলত এখানে উত্তরটি লুকিয়ে আছে। অর্থাৎ যিনি স্রষ্টা তাকে তো কেউ সৃষ্টি করতে পারে না, বরঞ্চ যিনি স্রষ্টা তাকে কেউ সৃষ্টি করতে পারে না, তিনি সবকিছু সৃষ্টি করেন।
এছাড়াও আমরা এটি দার্শনিকভাবে বিশ্লেষণ করার চেষ্টা করব, তবে তার আগে আরেকটি কিছু নাস্তিকদের কাছে দুটি প্রশ্ন উপস্থাপন করতে চাই। এই যে তারা বলতেছেন যে স্রষ্টাকে কে সৃষ্টি করলো, এই প্রশ্নের প্রেক্ষিতে আমাদেরও কিন্তু কিছু প্রশ্ন। সেটি হচ্ছে যে আগুন তো সবকিছুকে তাপ দেয়, তো আগুনকে কে তাপ দেয়? এটা কিন্তু কোনো এই এই প্রশ্নটা কিন্তু তাদের ওই প্রশ্নের মতো যে স্রষ্টাকে কে সৃষ্টি করলো, এরকমই কিন্তু প্রশ্নটি। এছাড়াও আমি আরও একটি গুরুত্বপূর্ণ দিক আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, সেটি হচ্ছে সূর্য কিন্তু চলছে, তো সূর্য কয় পদে চলছে? এই প্রশ্নটি কিন্তু আমরা তাদের সামনে করতে পারি, কারণ তার ওই প্রশ্নটা যেরকম স্রষ্টাকে কে সৃষ্টি করলো, এইটা যে ধরনের প্রশ্ন, সূর্য যে চলছে তাকে সে কয় পা দিয়ে চলছে, এটাও ঠিক একই লেভেলের প্রশ্ন। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আমরা এবার দার্শনিকভাবে বিষয়টিকে বিশ্লেষণ করার চেষ্টা করব যে এই যে বস্তু জগতে আমরা যা কিছু দেখতে পাচ্ছি সবকিছু আসলে ডিপেন্ডেন্ট, অর্থাৎ একটা বস্তু আরেকটা বস্তুর উপর নির্ভরশীল। যেরকম ধরেন হচ্ছে একজন পিতা, তার থেকে হচ্ছে তার সন্তান, অর্থাৎ সন্তানটা তার পিতার উপর ডিপেন্ডেন্ট, নির্ভরশীল। পিতা ছাড়া কিন্তু সে অস্তিত্বে আসতে পারে নাই, অর্থাৎ মাতা ছাড়া কিন্তু সে অস্তিত্বে আসে নাই, অর্থাৎ কোনো একটা জিনিসের উপর সে নির্ভরশীল। এরকম এই মহাবিশ্বে যা কিছু আছে সব কিছুই একটা আরেকটার উপর নির্ভরশীল। তাহলে আমরা দেখি যে একটা নির্ভরশীল বস্তু আরেকটা নির্ভরশীল বস্তুকে অনস্তিত্ব থেকে অস্তিত্বে আনতে পারে না। আমরা দেখেন, আমরা চারপাশে আমরা যা কিছু আছে সবকিছু, শব্দটা ভালো করে বুঝবেন যে কোনো একটা ডিপেন্ডেন্ট অর্থাৎ নির্ভরশীল বস্তু আর একটা বস্তুকে অনস্তিত্ব থেকে অস্তিত্বে আনতে পারে না, বরঞ্চ অস্তিত্ব থেকে আরেকটি অস্তিত্বের রূপান্তর কিন্তু তারা নিয়ে আসে। তাহলে এই যে মহাবিশ্বে যা কিছু আমরা দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে একটি ডিপেন্ডেন্ট বস্তু, অর্থাৎ এক নির্ভরশীল একটা বস্তু, একটা বস্তু আর একটার উপর নির্ভরশীল। এখন কথা হলো, এইভাবে নির্ভরশীলতা যদি চলতে থাকে, ধারাবাহিকভাবে যদি চলতে থাকে, তাহলে দার্শনিকরা মনে করে থাকেন, বিশেষ করে ইলমুল কালাম যারা চর্চা করেন তারাও এই বিষয়টি এনেছেন যে যদি এভাবে চলতে থাকে তাহলে এই পৃথিবী অস্তিত্বে আসাই সম্ভব না। কিভাবে? যেরকম ধরেন আমি বললাম যে আমি আজকে ক্যামেরাতে ভিডিও বানাবো, এখন অনুমতি লাগবে কার? বলে হচ্ছে আমার অনুমতি লাগবে আমার উপরের একজন ব্যক্তির কাছ থেকে, সে অনুমতি নিবে কার কাছ থেকে? আরেকজন ব্যক্তির কাছ থেকে, সে অনুমতি নিবে কার কাছ থেকে? আরেকজন ব্যক্তির কাছ থেকে। অর্থাৎ এভাবে চলতে থাকলে আমার কখনো ভিডিও বানানোই হবে না। তাহলে এই মহাবিশ্বর যিনি সৃষ্টিকর্তা তিনি যদি না থাকেন এবং এটা যদি ধারাবাহিকভাবে চলতে থাকে তাহলে এটি এই মহাবিশ্বটা কোনোভাবে অস্তিত্বে আসাই সম্ভব না। কারণ হচ্ছে এই মহাবিশ্বটি যিনি অস্তিত্বে এনেছেন তার কোনো সৃষ্টিকর্তা থাকা যাবে না। কারণ হতেছে যদি তার সৃষ্টিকর্তা থাকে তাহলে হচ্ছে যদি তার সৃষ্টিকর্তা থাকে তাহলে তো সে আরেকটা জিনিসের উপর নির্ভরশীল। তাহলে আমরা বলতে বলছি যিনি সৃষ্টি করেছেন তিনি সবকিছু হচ্ছে এগুলো পরিচালনা করছেন। অর্থাৎ এইটা ধারাবাহিকভাবে যদি আপনার চলতে থাকে যে এটাকে কে সৃষ্টি করলো, সেটাকে কে সৃষ্টি করলো, এভাবে ধারাবাহিকভাবে চলতে থাকলে এই পৃথিবী আসলে অস্তিত্বে আসা সম্ভব নয়। যেটা আমরা আপনাদের সামনে যুক্তির মাধ্যমে বুঝিয়েছি যে এখন যে আমি ক্যামেরা দিয়ে ভিডিও করছি, এই ভিডিও করাটা যদি আমি কারো কাছ থেকে অনুমতি নিই, সে যদি তার কাছ থেকে অনুমতি নেয়, এভাবে যদি অসীম পর্যায়ে চলে যায় তাহলে এই ভিডিও বানানোটা কখনো অস্তিত্বে আসাই সম্ভব না। ঠিক তেমনিভাবে এই মহাবিশ্ব যেটা ডিপেন্ডেন্ট আমরা বলছি, অর্থাৎ আরেকটা বস্তুর উপর নির্ভরশীল, এরকমভাবে যদি চলতে থাকে তাহলে এটার অস্তিত্বে আসাই সম্ভব নয়। যেহেতু মহাবিশ্ব এক্সিস্ট করছে, যেহেতু মহাবিশ্ব অস্তিত্ব বিদ্যমান, তাই আমরা বলতে পারি এটি যিনি সৃষ্টি করেছেন তার কোনো সৃষ্টিকর্তা নাই। এবং অর্থাৎ এই যে বিষয়গুলো রয়েছে, এইরকম চলমান প্রক্রিয়ার একটি শেষ সীমা থাকা প্রয়োজন। তাই আমরা মনে করছি যে এই মহাবিশ্বের একজন সৃষ্টিকর্তা আছেন এবং যাকে কেউ সৃষ্টি করেনি। যদি তাকে কেউ সৃষ্টি করত, এভাবে চলমান থাকতো, তাহলে এই মহাবিশ্বর অস্তিত্ব বিদ্যমান থাকতো না। যেহেতু মহাবিশ্ব এক্সিস্ট করে, সুতরাং তার কোনো সৃষ্টি, যিনি সৃষ্টি করেছেন তার কোনো সৃষ্টিকর্তা নেই। সুতরাং প্রমাণিত হয় স্রষ্টাকে কে সৃষ্টি করলো, এই প্রশ্নটি একেবারেই অযৌক্তিক হিসেবে কিন্তু উপস্থাপন হয়। আশা করি সকলে বিষয়টি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।